চাবিটা নিলেন কেন?
হেলমেট আমার মাথায় আছে তো নাকি?
স্যার হেলমেট না না স্যার, আপনাকে
আমাদের চাবি নিলেন কেন?
না না, আমার মাথায় আছে তো হেলমেট আমার।
আমাদের চাবি নিলেন কেন?
হেলমেট নেই বলে খুলে নিয়েছে।
আপনি কেন গাড়িটা করলেন? এটা আমার প্রাইভেট প্রপার্টি, এইটা
রানিং গাড়ি যদি পড়ে যেত।
হ্যাঁ অবশ্যই গাড়ি তো।
আমার প্রাইভেট প্রপার্টি।
ও তুই যে পালিয়ে
আপনি
এটা স্যার কি হচ্ছে?
যাচ্ছ এখানে।
হেলমেট কোথায়? হেলমেট কই স্যার? হেলমেট, আপনাদের হেলমেট কই? ওই ওনার নেই কেন?
ঝামেলা বেঁধে যাচ্ছে।
হ্যাঁ, ঝামেলা বেঁধে যাবে। আমাদের বেলায় তো ছাড়েন না, আমাদের বেলায় তো ছাড়েন না। টুপি আছে, টুপি থাকলে কি হয়েছে? হেলমেট আর টুপি এক হলো? হেলমেট আর টুপি এক হলো? হ্যাঁ ঠিক আছে, আপনি ওইটা করেন না, সাইড হন। হ্যাঁ চলুন, সাইডে সাইডে দাঁড়ান, চলুন।
এতদিন পুলিশ পাবলিককে ধরতো বিনা হেলমেট না পরার কারণে, আজকে পাবলিক ধরেছে পুলিশকে। দেখুন।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ আসুন আসুন আসুন।
পালাচ্ছেন তো দেখবেন তো পিছনে গাড়ি আছে। পালাচ্ছিস কেন?
হ্যাঁ পালাবো না, আসুন।
পালাচ্ছিস কেন?
চাবি নিলেন কেন?
ভাই কত এমার্জেন্সি আছে আমরা বুঝতে পারবো।
চাবি নিলেন কেন?
যাচ্ছি ওখান থেকে এবার কেন দেখো তো কি অবস্থা। সেটাই তো বললাম এটা এমার্জেন্সি
চাবি নিলেন কেন?
কিছু মনে হয়নি বলেছে
ফেসবুকটা কি এখন?
এভাবে কোনো কিছু কোথায়
ফেসবুকটা কি আছে? মানুষের এমার্জেন্সি ডিউটি নেই?
চাবি নিলেন কেন? চাবিটা নিলেন কেন?
হেলমেট আমার মাথায় আছে তো নাকি?
স্যার হেলমেট না না স্যার, আপনাকে
আমাদের চাবি নিলেন কেন?
না না, আমার মাথায় আছে তো হেলমেট আমার।
আমাদের চাবি নিলেন কেন?
হেলমেট নেই বলে বলেছে
তার টুপি
না
আমাদেরও তো ধরে।
আছে, মাথায় টুপি আছে।
ঠিক আছে, আমি কথা বলছি।
না স্যার, ওটা বলছি লোক এমার্জেন্সি ডিউটি আছে, তাকে সবসময় হেলমেট কি বাইক থেকে
টুপি আছে তো?
না না,
হ্যাঁ
নিয়ে
সেটাই বলছি যে আমরা এখন হেলমেট ছাড়া
আমাদেরও অনেক এমার্জেন্সি হয়।
তোমরা কি পেয়েছো?
আপনি চাবি এখান থেকে নিলেন কেন?
এখন তো চাবি নিয়ে দিই, তুই পালাচ্ছিলি, পালাচ্ছিলি তাই, পালাচ্ছিলি তাই।
কেন কেন? আমাদের কি দোষ? কোনো পালাচ্ছি না, আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, এভরিথিং আছে।
না স্যার, পালাইনি স্যার, আপনাকে পালালে ওরকম করতাম না।
আমরা কেন পালাবো?
ঠিক আছে, পালাচ্ছিলি কেন?
আমরা কেন পালাবো? আপনি
এখানে তুমি আমার নামেই কমপ্লেন করতে থানায় চলো।
চাবি কেন নিলেন? কি হয়েছে? থানায় কেন যাবো আমরা?
একটা প্রসেস আছে, কমপ্লেন করার একটা প্রসেস আছে, ঠিক আছে?
আমরা কেন থানায় যাব?
এবার রাস্তাঘাট কিছু হয় না, যা সমস্যার সমাধান করতে
আপনাকে, আপনি হেলমেট পরেন না, আমাদের যখন পরি না তখন।
সেটা তো বললাম এমার্জেন্সি ডিউটি আপনাকে
এ ভাই
আচ্ছা আপনি আমার সাথে কথা বলুন।
না না না, খারাপ
তোমাদেরকে আমরা কোনো কিছু বলেছি বা কিছু?
না না না, আমরা বলছি,
আমি বলেছি
উনি হেলমেট পরেনি,
ও বলছে স্যার চাবিটা নিলেন স্যার,
আপনি চাবিটা এই গাড়ি থেকে নিলেন কেন?
চাবিটা কোনো পালাচ্ছিল তাই নিলাম।
কে পালাচ্ছিল?
পালাইনি স্যার, আমরা বলছি
কেন আমরা পালাবো? আমরা কেন পালাবো? হ্যাঁ
যাবে কি থানা যাবে না, এখানে সমাধান করবে।
এখানে সমাধান করবো।
চাবিটা কেন নিল?
চাবিটা দিয়ে দাও,
আমাদের গাড়িতে চাবি কেন নিল?
আপনি চাবিটা নিলেন কেন?
আমাদের গাড়িতে চাবি কেন নিল?
আপনার স্যার হেলমেট পরেনি বলেই বলেছে,
আমি সেই কথা বললাম ভাই,
হ্যাঁ বলেছে
হ্যাঁ
আমরা এমার্জেন্সি ডিউটি হয়ে গেছি,
ওটাই তো বলছি।
না না, আমাদেরও অনেক এমার্জেন্সি থাকে স্যার।
যাচ্ছি আমরা। আমরা ওই জন্য আমিও সিভিলে আছি,
আরে ভাই,
আমরা কি বললাম?
তোমাদের কথা বলো ঠিক আছে, মানা যায় কথাটাকে।
তাহলে উনি চাবিটা নিলেন কেন?
আমি কি বললাম?
ভাই কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো,
স্যার বললাম তো। আপনাকে কি বললাম স্যার?
স্যার বলেই আপনাকে বলছি।
সিভিলে থাকছি তখন বলো কথা মানাবে, যেন অন your duty দাঁড়িয়ে আছি।
না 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 না, আপনাকে কি বলে বললাম? স্যার বলে বললাম তো যে স্যার আপনার হেলমেট কোথায়?
এভাবে কিন্তু করবে না, আমি শোনো, আমার
উনি চাবি নিল কেন?
না না
কথা শোনো, এভাবে কিন্তু করবে না।
উনি চাবি নিল কেন?
এ তোরা পালাচ্ছিলে কেন?
তোমাদের তোমাদের কথা
কে পালিয়েছে?
স্যার, আমরা পালাইনি স্যার,
পালাচ্ছিলে কেন?
আমরা কেন
পালাইনি,
পালাচ্ছিলে কেন?
পালাবো?
চাবিটা কেন নিলাম?
আপনার পাশেই যাচ্ছি।
আমরা কেন পালাবো?
কেন?
পালানোর কি আছে?
হ্যাঁ
আমরা কেন
পালাবো কেন
ভিডিও করলে
পালাবো?
স্যার?
তোমরা যে নতুন নতুন ইউটিউবার হয়েছে, ভিডিও করলে মানে তোমাদের ন্যায় হয়ে গেল সব।
না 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 না, ও ভিডিও পরে আসবে।
না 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 না,
উনি হেলমেট পরে তার জন্য
আপনি
হেলমেট ছাড়া যাচ্ছে বলে
দোষ দিতে হলো।
চাবি, আমাদের চাবি কেন নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের চাবিটা নিয়ে নিল,
আপনাদের কি রাইটস আছে?
কি তুমি পালাচ্ছিলে?
আপনাদের কি রাইটস আছে?
রাইট নেই, কোনো রাইট নেই।
কথা বলো,
তুমি পালাচ্ছিলে, আমি সেই জন্য কে
কোনো কি রাইট নেই। কেন পালাবো আমি?
হেলমেটটা তাই বলে স্যার ডাইরেক্ট চাবিটা খুলে নিল।
কি কারণে পালাবো?
কে
রানিং গাড়ি
কেন পালাবো?
কেন পালাচ্ছিলে?
আরে দাঁড়ান, এই ভাই, এই
আমাদের হেলমেট আছে, লাইসেন্স আছে, পালাবো আমরা কেন পালাবো?
খুলে নেওয়ার নিয়মও নেই।
নিয়ম নেই তো।
রানিং গাড়ি আমাদের যদি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত স্যার,
আচ্ছা শোনো শোনো শোনো, একটা আসামিকে কখনো মেরে বা স্বীকার করার কিছু নেই।
হ্যাঁ,
আসামিকে পুলিশ মারে কেন?
আমরা কেন পালাবো স্যার?
আপনি রানিং
হ্যাঁ,
আমাদের কারণ কি আছে?
গাড়িতে স্যার চাবিটা খুলে নিলেন স্যার, এক্ষুনি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমাদের কারণ কি আছে? আমরা পালাবো, আমাদের কারণ কি আছে?
তুমি পালিয়ে যাচ্ছ তো আবার পালাবো কি
না না
কেন?
আছে?
এখানে
না, আপনার যদি
হ্যাঁ হ্যাঁ,
সব ভিডিও রেকর্ড আছে,
পালানো হতো
হোক না, রেকর্ডিং হোক না, কি আছে?
সব আছে। আপনি চাবি কেন নিলেন?
চাবি নিলাম তো, নিয়েছি তো।
কেন? কি কারণে?
আমি বলছি যে চাবি নিয়ে আসতে তুমি পালিয়ে রাইট, এটা আবার রাইট।
আপনার কাছে রাইট নেই, আপনার কাছে রাইট নেই। সামনে সিগন্যাল আছে, সিগন্যালে দাঁড়াবো।
রানিং চাবিটা খুলে নিল,
আপনি কেন চাবি নিলেন? চাবিটা
চলো সামনে
এই ভাই, এই দরকার যাবে নাকি?
রাখুন, চাবিটা রাখতে বলুন।
চাবিটা স্যার আপনি
তুমি কি দরকার যাবে রে?
ব্লকে রাখতে না, চাবিটা রাখুন।
ডিলিট করো,
চাবিটা নিয়ে নিলেন
হ্যাঁ,
এই চলো চলো,
চাবি দিয়ে দিচ্ছি আমরা।
কি হয়েছে? কি হয়েছে? কি করবেন? গাড়ি নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
কোথায় নিয়ে যাবো? চলো না, তুমি কেন নিয়ে যাবে?
কেন নিয়ে যাবেন আপনি? কোন জিনিস, কোন কারণে?
তুমি তুমি আচ্ছা, এটা ওপেন জানো, কারো পারমিশন ছাড়া ভিডিও করা
হ্যাঁ,
স্যার আপনি
যায় না।
আপনি ভুল করেছেন তাই আমি ভিডিও।
রানিং গাড়ি চাবি খুলে নিচ্ছেন,
পারমিশন না নিয়ে ভিডিও করা অপরাধ, কিন্তু নেমেই অন্যের বাইক থেকে চাবি খুলে নেওয়া এটা অপরাধ নয়। দেখুন।
হ্যাঁ, কি সেফটি পারপাস?
আমার সেফটি পারপাস, সেফটি পারপাস।
আপনি রানিং গাড়ি থেকে
কি সেফটি বলো?
আপনি কেন গাড়িটা করলেন?
চাবি খুলে নিয়েছেন।
এটা আমার প্রাইভেট
হ্যাঁ
রানিং গাড়ি যদি পড়ে যেত
প্রপার্টি, এইটা আমার প্রাইভেট প্রপার্টি।
হ্যাঁ, অবশ্যই পারবো। ও তুমি যে পালিয়ে যাচ্ছ
আপনি
এটা স্যার কি হচ্ছে স্যার?
এখানে।
গাড়ির চাবি চাইছে, গাড়ি নিচ্ছে।
হ্যাঁ, এইটাও করলেন তো, ঠিক আছে।
হ্যাঁ,
কারাগারি করছেন তাই তো? এটা আমার প্রাইভেট প্রপার্টি, আপনি কেন খুললেন চাবি?
রানিং গাড়ি আমরা যদি পড়ে যেতাম স্যার,
তোমাকে তো আমি প্রথমে ভাই বললাম, দেখো এটা আমরা অন ডিউটির মধ্যে আছি,
চাবি, উনি চাবি কেন খুললেন?
সেই জন্য রানিং চাবি না না কোনো বাধা
তুমি কিন্তু ডিউটিকে বাধা দিচ্ছ। শোনো ভাই, আমি
কোনো বাধা দিইনি স্যার, আপনাকে জিজ্ঞেস
দেয়নি আপনাকে, জাস্ট বলছি
একটা কথা বলি শোনো, একটা কথা শোনো ভাই, শোনো,
করলাম।
ভালো ভালোভাবেই স্যার।
ভালো কথা বলছি শোনো, ভালো কথা বলছি শোনো, এর উপর ঝামেলা করতে যাবে না।
আপনাকে কি বললাম?
কেন শোনো, অন ডিউটির মধ্যে তুমি তো বাধা দিচ্ছ, মানে তুমি একটা অন্য একটা তোমার ইয়ে হয়ে দাঁড়িয়ে কিন্তু তাহলে বারো তোমাকে বলছে এখন দেখো তুমি কি করে কি করতে চাইছো?
আপনাকে কি বললাম স্যার বলে? আপনাকে স্যার বলে বললাম তো, আপনাকে স্যার বলে।
চাবি দিয়ে দিচ্ছি ওরকম নেই, কিন্তু তুমি কি কথা বলা আগে?
উনি নিল কেন?
না স্যার, রানিং গাড়িতে চাবি
আপনাকে শুনুন,
তাহলে আমি তোমার এভাবে বলছি কি কারণে?
তুমি পালাচ্ছ কেন? তুমি পালাচ্ছ কেন?
কেউ পালায়নি,
কেউ পালায়নি স্যার।
আরে বাবা, তুমি না পালালে কেন
সব ভিডিও রেকর্ড আছে, কেউ পালায়নি।
স্যার একটা কথা শুনুন, একটা কথা শুনুন,
চাবি নেবো? তুমি
অত পালাতে যাবো
ভালোভাবে
না পালাও
না
একটা কথা শুনুন।
কেন আমরা চাবি নেবো বলো?
আপনাদের পাশে এসে বলছে যে স্যার হেলমেট
কেন চাবি নেবো?
আমরা। কেন
পরে নিন,
হ্যাঁ,
পালাবো? আমাদের
সেটা আস্তে আস্তে বলে বলে
আর
কি দোষ?
যাচ্ছে
সেই কথাটা কিন্তু
হেলমেট একজন এমার্জেন্সি
কেন পালাবো।
সেই কথা উত্তর আমি তো দিয়েছি,
ডিউটি আছে।
হ্যাঁ দিয়েছেন, স্যার এসে রানিং চাবিটা খুলে নিচ্ছে।
আমি দিয়েছি তো। এটা আমরা অন ইউনিফর্ম ডিউটিতে আছি আমরা,
চাবিটা রানিং গাড়িতে চাবি
তাহলে
ঠিক আছে?
খুলেছে,
রানিং গাড়ি থেকে চাবিটা উনি একটা গাড়ি এসে
তোমরা একটা কিছু এখন পেয়ে গেছো
রানিং
সাইডে
না,
গাড়ি থেকে চাবি
ঠেকিয়েও দিল,
একটা কিছু পেয়ে গেছো, কিছু হলেই ভিডিও করা আরম্ভ করে দিচ্ছ।
খুলেছে, রানিং গাড়ি থেকে চাবি খুলেছে।
আরে ব্যাপারটা পুলিশের
আর পাশ
আমরা ভুল কিছু
দোষ তো
থেকে এটাও দেখেছেন একটা পাশ থেকে
বলিনি, আপনারা ভুল করেছেন,
হ্যাঁ
একটা গাড়ি এসে আমাদের
আপনারা ভুল
হ্যাঁ
ঢুকিয়েও দিয়েছে, অলরেডি ঢুকিয়েও নিয়েছে একটা গাড়ি পিছন থেকে।
করেছেন। গাড়ি আমাদের কেন চাবি খুললেন?
হ্যাঁ, তুমি ভিডিও করছো, করো না, তুমি ফলোয়ার বাড়াও।
আমি সে করছি, সে করছি,
একটা জিনিস কি
এই এটা বন্ধ করো,
আমার কাজ আমি করছি।
হ্যাঁ বন্ধ
তুমি এটা বন্ধ করবে, হ্যাঁ কিনা বলো?
চাবিটা রাখতে বলুন।
চাবি দিতে
চাবিটা
আচ্ছা, চাবিটা রাখতে বলুন।
আরে ভাই, আমরা চোর না, তোমার চাবি নিয়ে পালিয়ে যাবো আমরা?
চাবি দিয়ে দাও।
আমরা চোর না,
কেন পালিয়ে যাচ্ছ?
সেটা স্যার আপনি রানিং গাড়ির চাবিটা কেন
আপনি যে দাঁড় করিয়েছেন আমরা চোর না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আচ্ছা, আমাদের কি অন্যায়?
রাখুন এখানে চাবিটা, রাখো, চাবিটা রাখুন।
তোমরা যে ভিডিও করছো আমাদের অন্যায়টা বলো।
আপনি চাবিটা রানিং খুলে নিলেন,
হেলমেট পরিনি, একটা মানুষের এমার্জেন্সি
আমার প্রাইভেট
তার
ডিউটি থাকতে পারে।
প্রপার্টি।
আগে কিন্তু ক্যামেরা অন ছিল না
আমার হেলমেট আছে, আমি গাড়ি চালাচ্ছি, আমার হেলমেট নেই।
হ্যাঁ, ওনার নেই, ওনার
হ্যাঁ,
ওনার স্যার।
নেই।
আমি তো
ওনার নেই, ওনাকে এমার্জেন্সি
আমার
ডিউটি জায়গা, আমি তো গাড়ি চালাচ্ছি
সেটা উনি
জরিনা থাকতে ওকে
না।
বলছেন, বলতে বলতে আপনি চাবিটা রানিং খুলে নিলেন কেন?
ধরতে কি না? আমার জরিনা থাকতে ওকে ধরতে কি না সামনের সিগনালে?
কাকে কাকে?
আমার জরিনা হেলমেট থাকতে ওকে ধরতে তো, তাহলে তো আপনাদের কেন না?
হ্যাঁ, ধরতো তো। হ্যাঁ, আপনি যেটা বলছেন সেটা ঠিক
আপনাদের জন্য রুলস আলাদা কেন?
আপনাদের নিয়ম রুলস আলাদা,
আছে, তার জন্য একটা প্রসেস আছে না?
পুলিশ বলে রুলস আলাদা নাকি? তাহলে উনি পড়েননি কেন?
আমি কি বলেছি আলাদা তার জন্য?
আমি তো বললাম তো ভাই,
হ্যাঁ,
সেটাই তো বলছে।
চাবিটা রাখুন,
এরকম কমপ্লেন থাকে।
আর এরপরে এই জন্য তো মানুষের
চাবিটা রাখুন।
আরে ভাই শোনো, ভাই
যাবে না।
আমার
ঠিক আছে, ওকে হেলমেট
আমি এই বলছি কমপ্লেন হবে, তুমি থানায় চলো।
ওনাকে বলুন চাবিটা রাখতে।
আমি তো বললাম তো থানায় চলো।
বিপদে থাকলে তখন পুলিশ একটা আসে।
হ্যাঁ, চাবিটা রাখুন।
কোনো আর্মস নেই। আমি বললাম যে একটা এমার্জেন্সি ডিউটি আছে,
কেন থানায় যাবো? আমাদের কি দোষ?
তুমি এখানে তো কথা বলা হবে না,
ওকে আমার বাড়ি থেকে হেলমেট
তাহলে আপনি চাবি
কন্ট্রোল করতে থানা তো।
ওনাকে বলুন চাবিটা রাখতে।
কেন তুমি পালিয়ে যাচ্ছ তার জন্য
আমার কেউ পালাইনি স্যার, সব রেকর্ডিং আছে, সব রেকর্ডিং আছে, চাবিটা এখানে রেখে দিন।
কেউ পালাচ্ছে না, আরে কেউ পালাচ্ছে না, চাবি নিন আমরা চলে যাবো।
টাইম আমাদের লস হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমাদের টাইম আছে।
হ্যাঁ, আমাদেরও এমার্জেন্সি টাইম থাকে, ঠিক আছে, তখন টাকা না নিয়ে আপনারা ছাড়েন না।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো, এটা অন, এই শোনো, এটা অন ডিউটির মধ্যে
এটা স্যার বুঝতে পেরেছি স্যার, রানিং গাড়ি চাবি খুলে নিয়েছে, ওইটাই খারাপ লাগলো।
অন ডিউটি ঠিক আছে, আমরা অনেক অনেক
তোমাকে মানতে হবে এটাকে, এটা অন ডিউটি না। এই তোমার
রানিং গাড়ি
সময় সমস্যায় থাকি।
কোনো একটা ঘটনা ঘটলো, তখন কে দেখে দেবে?
হ্যাঁ, ছাড়েন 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 কি আপনারা?
তখন কে দেখে দেবে? তখন কে দেখে দেবে বলো? এই রাস্তাতে আর কোনো ঘটনা ঘটে গেল,
আরে রুলস আর রুলস, সবার
ये बात नहीं है, वो जो गाड़ी आया था
সেই রুলই করে তোমাকে
জন্য রুলস,
उसको एक्सीडेंट
বলছি নাকি আমি?
সবার জন্য একই রুলস।
মাথা রাখবে এগুলো, চলো।
আপনি আপনি চাবিটা নিয়ে অনেক ভুল করেছেন।
হ্যাঁ, ওটা ডিল করো। আরে ভাই, ওটা ডিল করো।
প্রাইভেট আমার এটা পার্সোনাল প্রপার্টি, ঠিক আছে,
বলুন,
পার্সোনাল প্রপার্টিতে আপনি হাত দিয়েছেন।
চলে যান।
ভিডিও দেখেই বোঝা যায় সাধারণ মানুষ এখন আর বিশেষ করে এই ধরনের কিছু পুলিশকে সাধারণ মানুষ ভয় পান না। সাধারণ মানুষ অনেক সচেতন হয়ে গেছেন, অনেক জাগ্রত হয়ে গেছেন এবং সবথেকে যেটা বেশি এই ধরনের কিছু পুলিশ অফিসারদের এই তোলাবাজি, দুর্নীতিবাজি, মানে নানা রকম সাধারণ মানুষের যে হেনস্থা করে না, এটা করতে করতে সাধারণ মানুষও এখন কিছুটা নিজের অধিকার বুঝে গেছেন এবং শিক্ষিত মানুষরা অনেক আইনের কিছু ইয়ে বুঝে গেছেন। কারণ এতটা তো পুলিশরাই বলে থাকেন যে বাইকে দেখবেন চালান কাটছে যখন, আপনি চালাচ্ছেন, আপনার হেলমেট আছে, পিছনে আপনি হয়তো বউকে বা বন্ধুকে বসিয়েছেন, তারও হেলমেট আছে, কিন্তু ছোট একটা যদি বাচ্চা থাকে না, তার যদি হেলমেট নেই, সেটার জন্যও আপনাকে ফাইন দিতে হয়। আবার হয়তো দুই বন্ধু মিলে যাচ্ছেন, একজনের হেলমেট আছে যে চালাচ্ছে, যে নেই, যার নেই পিছনে, সেটার জন্যও আপনাকে ফাইন করা হয়। মানে প্রতি মুহূর্তে আপনাকে ফাইন দিতেই হবে, এরকম একটা টেন্ডেন্সি নিয়ে কিছু ট্রাফিক গার্ড, কিছু পুলিশ এখন রাস্তায় কাজ করেন, যেমন করে হোক কেস দিতে হবে। তো কাজেই সেই অনুপাতে সাধারণ মানুষও বুঝে গেছেন এবং এনারা বললেন ভিডিওতে যে এর আগে ওনারা কেস খেয়েছেন, যার ফলেই কিন্তু দেখলেন যে ওনাদেরকে জিজ্ঞাসা করছে যে আপনি সামনে চালাচ্ছেন, আপনার আছে, কিন্তু পিছনে যিনি বসেছেন তার তো হেলমেট নেই। এটা তো মানুষ এখন প্রশ্ন করবেই না, কারণ সাধারণ মানুষকে এভাবেই হেনস্থা করা হচ্ছে, এভাবেই কেস দেওয়া হচ্ছে। তো সাধারণ মানুষের জন্য কি ভারতবর্ষ বা আমাদের পশ্চিমবাংলায় আলাদা কোনো আইন বা নিয়ম আছে? এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা পুলিশ আধিকারিক হবে, যারা আইনের রক্ষক হবে, তাদের জন্য কি আলাদা কোনো আইন আছে? নেই। সবাই একই আইনের অধীনে পড়েন।
অথচ আপনারা দেখলেন ভিডিওতে যে কিভাবে এদেরকেও, মানে এরা যেহেতু প্রতিবাদ করলো যে স্যার দাঁড়ান, আপনার পিছনে যিনি বসে আছেন তার তো হেলমেট নেই, আপনাদের কেন হেলমেট নেই? তারা ইমার্জেন্সি কাজে যাচ্ছেন, ইমার্জেন্সি কাজে গেলে হেলমেট লাগবে না? সাধারণ মানুষ তো অনেক সময় হসপিটালের দিকে যাচ্ছেন, রুগী অ্যাডমিশন আছে, সেই কথাটাও তো ধরা হয় না, হয় কি? অনেক ভিডিও ভাইরাল হচ্ছে। তো কাজেই আপনারা দেখলেন ভিডিওতে যে বাইক নিয়ে দুজনে যাচ্ছেন এবং তার পাশ দিয়েই সেই পুলিশ অফিসার বাইক নিয়ে যাচ্ছে এবং ওনার পিছনে যিনি বসেছেন, কথাবার্তাতেই বোঝা গেল উনি আরও বড় অফিসার হবেন এবং উনি হেলমেট পরেনি। কিন্তু পাশ দিয়ে যেতে যেতে যখন বলল যে স্যার দাঁড়ান, আপনার হেলমেট কই, তো তৎক্ষণাৎ ওরা সাইড করে দাঁড়িয়েই নিজের বাইক রেখে আগে ওই বাইকের চাবি খুলে হাতে নিল। সেটা নিয়ে কতটা বচসা, কতটা কথাবার্তা আপনারা সকলেই শুনলেন। এবং কেমন করে পুলিশের পুলিশগিরি তো দেখাতেই হবে, উল্টো করে ওদেরকেই দোষারোপ করছেন, বাইক থানায় নিয়ে যাওয়ার কথা বলছেন, ওরাই নাকি আবার বেআইনি কার্যকলাপ করছে, এভাবে আবার দাঁড়ানো ঠিক না। এবং ক্যামেরাতে হাত দিলেন, মানে কেমন করে এদেরকে মানে কায়দা করে হলো এদেরকেই আবার আইনের ফাঁকে ফেলানো যায়, তার একটা প্রচেষ্টা। ক্যামেরায় হাত দিলেন, যেভাবে কথাবার্তা বলছেন, যদি এরা কিছু করে বসে তাহলে তো এদের ফল্ট হয়ে যাবে। কিন্তু ইনিও আইন জেনে গেছেন বা একজন সজাগ ব্যক্তি। এনাদেরই আবার বলা হচ্ছে যে চাবি এই কারণেই নিলাম যে আপনারা যদি পালিয়ে যান। আরে আজকে তো উল্টা ঘটনা হয়ে গেছে, কারণ পুলিশের বাইক সাধারণ মানুষ দুজন আটকিয়ে দিল, কিন্তু পুলিশের পুলিশগিরি ছাড়ছে না। উনি আবার এই পাবলিকের বাইকের চাবি নিয়ে বলছেন আপনারা যদি পালিয়ে যেতেন। আরে এনারাই তো আপনাদেরকে ধরলো। এই যে অনেক কমেন্ট দেখবেন না, বলে না যে পুলিশের লাশ লজ্জা কিছু নেই কিছু পুলিশের, তো এই ধরনের কিছু পুলিশ কিন্তু আমাদের বাংলায় এখন বেশিরভাগ ঘুরে বেড়াচ্ছে, লাশ লজ্জা কিচ্ছু নেই। মানে কেমন করে যারা আমাদেরকে আঙ্গুল উঠাচ্ছে বা আমাদের ভুল ধরিয়ে দিচ্ছে, তাদেরকেই যদি সাধারণ পাবলিক হয় তো তাদেরকেই কীভাবে আমরা গর্তে ফেলবো, তাদেরকেই কীভাবে আমরা ঘাড় ধরে জল খাওয়াবো, এটার কিন্তু একটা প্রচেষ্টা আমরা সব ভিডিওতেই বা সব জায়গায় আমরা দেখছি এখন বেশিরভাগ জায়গায়। এক জায়গায় দেখলেন, আমিও ভিডিও দিয়েছিলাম যে ট্রাফিক গার্ড বলছেন যে আমি চাবি এই কারণে নিয়ে নিলাম, তুমি আমাকে তো ধাক্কা লাগিয়ে দিচ্ছ।
কিন্তু যখন বললো যে আপনার তো বুকে ক্যামেরা লাগানো আছে, এটার ফুটেজ দেখেন বা আমার ক্যামেরাতে দেখেন আপনি, বলে না সেটার জন্য হাইকোর্টে যেতে হবে। বাহ, তো এই হচ্ছে কথা, কি বলবেন। তবে আমি ধন্যবাদ জানাবো যিনি এই ভিডিও করেছেন এবং অত্যন্ত সাহসিকতার সাথে এনাদের সাথে লড়লেন। আমি বলবো যদি যোদ্ধা বলা যায় তাহলে এনারাই হচ্ছেন আসল যোদ্ধা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এরাই করছে বা করেছেন। আবার পুলিশ অফিসার বলছেন, মানে কিভাবে এটা বুঝতে হবে। আমরা অনেকেই জানি না যে আমাদের সাথে কোনো অন্যায় কাজ ঘটে থাকলে বা আমরা চোখের সামনে কোনো অন্যায় কাজ ঘটে থাকলে ও পারমিশন টারমিশনের দরকার নেই, আমরা ভিডিও করতে পারি, এটা আমাদের জনসাধারণের অধিকার। কিন্তু একজন পুলিশ কর্মী হয়ে তিনি আবার বলছেন যে আমার পারমিশন ছাড়া তুমি ভিডিও করছো, পারমিশন ছাড়া তুমি ভিডিও করছো, মানে পারমিশন ছাড়া ভিডিও করার কোনো রাইটস নাই। অথচ উনি নেমেই সোজা ওনার বাইক থেকে চাবি খোলার রাইটস কিন্তু ওনার আছে। তিনি নিজেই একজন আইনের রক্ষক, কিন্তু তিনি আইন নিজেই ভুলে গেছেন, আবার অন্যকে আইনের পাঠ পড়াচ্ছেন। কি বলবেন? ছাড়ার পাত্র ইনিও নন। কী কারণে পালাবো, চোর না ডাকাত? কিন্তু হয়তো এখানে ওটা মেনশন করা দরকার ছিল। যাই হোক, যে আমি আপনাদের আটকালাম, আপনাদের হেলমেট নাই বলে আপনাদের বাইক আমি আটকিয়েছি, আপনার পুলিশ তো কি, আইন রুলস তো সবার জন্য একই, তো আমি কেন পালাবো? কিন্তু তিনি বলেছেন এবং এই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে, যার জন্য আমিও আমার সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপলোড করলাম আপনাদের জন্য, যে এভাবেও প্রতিবাদ করা যায়। এবং শেষে বলে রাখি, এই ভিডিও যেটা হয়েছে সেটা একটু পুরনো, খুব বেশি দিনের না। তো আপনারা যারা দেখবেন, কমপক্ষে জনসাধারণকে সজাগ এবং সতর্কতার জন্যই এবং নিজের অধিকার যাতে আমরা নিজেরাই রক্ষা করতে পারি, তার জন্যই কিন্তু এই ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় দিলাম। এবং আপনারা যারা দেখছেন অবশ্যই আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং সোশ্যাল মিডিয়ায় আমরা এইভাবেই অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, তোলাবাজির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, আমরা এভাবেই প্রতিবাদ করব। সজাগ থাকবেন। ধন্যবাদ।